আমাদেরকে আহলে সিন্নি বলতো আহলে সুন্নি বলতো বিভিন্ন ধরনের হ্যাঁ ট্যাগ লাগাইতো যে জিলাফি সুন্নি ভণ্ড সুন্নি মাজারি সুন্নি মাজার পুজারি সুন্নি এই যে ট্যাগগুলি লাগাইত দেখেন তারা কিন্তু তখন নিজেদেরকে সুন্নি দাবি করতো না তারা বলতো আমরা আহালে হক আহালে হক এখন তারা যেহেতু পর্যাপ্ত পরিমাণ করে দেখছে জান্নাতে যাওয়ার দল হইলে একটা সেটার নাম আহলে সুন্না এখন তারা কয় এরা বন্ড আমাদেরকে তারা বানাইছে বন্ড আর তারা কয় আমরা খাটি তারা কি খাটি আহলে হালেসুন্না দেখবেন বাজারে যখন একটা ঘি চলতেছে এই ঘি হইলো ঘি এক নম্বর ঘি আর দুই নম্বর ঘি চিনে না এটা ঘি তো ঘি এখন যে ওই ঘিটা যে ভালো ঘি এটাকে মানে ড্যামেজ করতে চায় তার মার্কেট আউট করতে চায় ব্যবসায় লস করাইতে চায় তখন সে পাল্টা আরেকটা ব্যবসা করে কথা নি আপনারা গিয়ে দেখবেন একটা রসমলাই আছে এটার নাম মাতৃভান্ডার এই মাতৃভাণ্ডারকে ড্যাম দেওয়ার জন্য বহু মাতৃভাণ্ডার বের হয়েছে কোনোটা খাটি মাতৃভাণ্ডার কোনোটা আসল মাতৃভাণ্ডার কোনোটা আদি মাতৃভাণ্ডার কোনোটা আসল মাতৃভাণ্ডার এই বিভিন্ন নাম দিয়ে নিউ মাতৃভান্ডার দিয়ে বহু মাতৃভান্ডার বের হয়েছে কিন্তু যত খাঁটি আছে যত খাটি মাতৃভান্ডার হ্যাঁ আসল মাতৃ মাতৃভান্ডার আদি এ যত লকবল আছে একটাও আসল না যেটা আসল ওইটার নামের আগে আদিও নাই আসলও নাই হ্যাঁ খাটিও নাই কোনোটাই নাই ওটা শুধুমাত্র মাতৃভান্ডার তাও এটা মেইন রোডের পাশে না শহরের ভিতরে আমরা যারা আহলে সুন্না ওয়াল জামাত সুন্নি জামাত আমরা কখনো বলি না যে আমরা খাঁটি আহলে সুন্নাত জামাত বলি না আমরা বলিও না যে আমরা আদি আহলে সুন্নাত বলি না আমরা বলি আমরা শুধু সুন্নি এই আহলে সুন্না ওয়াল জামাতকে ড্যামেজ করার জন্য ড্যাম খাওয়াবার জন্য নতুন নতুন যারা যারা এখন বুঝতে পারতেছে যে আহলে সুন্না ওয়াল জামাত যারা কোনো নাজাতের রাস্তা নাই তারা এখন আমরা হইলাম আহলে হক আহলে সুন্না আমরা খাঁটি আহলে সুন্না আমরা হকপন্থী হালে শুননা। এই যে স্পেশাল টাইটেলগুলি লাগাইতেছে এখানে বোঝা যাচ্ছে ডাল মে কুচ কালা হয় প্রিয় ভাই আমার আপনি যদি দেখেন সন্নি মুসলমান যারা আমাদের প্রত্যেকটা আকীদা এবং আমলের মিল আগের যুগের সলফে সালেহিনদের সাথে মিল আছে আর সুন্নি যুবকরা মুরুব্বিরা তোমরা কেন মা বাবার পায়ে ধরে সালাম করবা কদমবুসি করো কেন দেখেন আপনার এই প্রশ্নের উত্তর আপনি আজ থেকে চোদ্দশো বছর সাড়ে চোদ্দশো বছর আগেও পাবেন হাবিবের সাহাবারা আমার দয়াল নবীজির কদম বসি করেছে তাহলে আমাদেরটা মদিনাওয়ালার সাহাবিদের সাথে মিল আছে সুন্নি মুসলমানের আগো তোমরা মাজারে যাও কেন চোদ্দশো সাড়ে চোদ্দশো বছরের সব ইমাম রায় মাজার জিয়ারতের পক্ষে ছিল মাজারের কাছে গেছে ইমাম শাহ বলেন আমি যখন কোনো মসিবতে পড়ে যেতাম আমি আমার ফিলিস্তিন থেকে পায়ে হেঁটে ইরাকের বাগদাদ নগরীতে দজলা নদীর কিনারে আবু হানিফার মাজারের কাছে যাইতাম যাইয়া তিনি বলেন শাহালতুল্লাহ আইন্দা কবিরি আবু হানিফার মাজারের পাশে দাঁড়াই আল্লাহর কাছে দোয়া করতাম আমার আল্লাহ আমার মসিবত দূর করে দিত তাহলে সুন্নিরা যে মাজারে যায় ওইখানে গিয়ে আল্লাহর কাছে দোয়া করে এটা দেখা যায় আগের ইমামদের মাঝেও মিল আছে আমাদেরটা যে নতুন না তার প্রমাণ হলো আমাদের কাজের সাথে আগের ইমামদের কাজের মিল আছে এই সুন্নিরা এত না মিলত পড় কেন উত্তর খুঁজি এই 1400 বছরের ইতিহাসে দয়াল নবীর সাহাবী কারামের আমল সহকারে প্রত্যেক আইম্মাইকারা মিলাদের পক্ষে আমল করেছেন মিলাদের পক্ষে কিতাব লিখেছেন এটাকে মুস্তাহাব মুস্তাহসান বলেছেন কেউ এটার বিরোধিতা করে নাই গো তার মানে বুঝা যাচ্ছে সুন্নিদের এই মিলাদের আমলটাও তাদের বানানো না আগের ইমামদের সাথে এটার মিল আছে আমরা যদি নতুন হইতাম মন গরাব বানুয়াটি দল হইতাম তাহলে আগের ইমামদের সাথে আমাদের মিল থাকতো না আমাদের প্রতিটা কাজের মিল আছে শুনো হে ভাই আমার আমরা হয়তো সিন্নি খাওয়াই বিরিয়ানি খাওয়াই আর জিলাপি খাওয়াই আর খিচুড়ি খাওয়াই আর খেজুর দেই যাই দেই জিজ্ঞাসা যদি করেন কেন তোমরা এই সিন্নি দাও তাবারক দাও তাহলে দেখেন আপনারা আল্লাহর হাবিবের সাহাবারা দাবিগণ বড় বড় ইম্মাই کرام তারাও যখন দুয়ার মজলিস করতেন তারা তাদের মতো মানুষদেরকে মানে মানে মেহমানদারি করতেন আমাদের পালন করে নবীজির জন্ম দিবস বেলাদার দিবস নবীজির দুনিয়াতে শুভাগমনের দিবস এটাকে আমরা পালন করি এই জিনিসটাকে ড্যামেজ দেওয়ার জন্যে আপনাদের ভিতরে একটা আতঙ্ক ঢুকাইছে যে কারো জন্মদিন পালন করা যায় নাই এবং তারা বলে এই জন্মদিন পালনের সিস্টেমটা হলো খ্রিস্টানদের সিস্টেম নিল্লা কিন্তু আজকে আপনাদের বলে দিচ্ছি জন্মদিন পালন করা খ্রিস্টানদের কালচার নয় বরং জন্মদিন শরীয়তের নিয়ম অনুযায়ী পালন করা সুন্নত সুন্নতে সাহাবা মার হবা বলেন আপনাদেরকে আতঙ্ক আতঙ্ক করা হয় যে জন্মদিন পালন করে ইসলামী কালচার না অথচ ইমাম বুখারি রহমতুল্লাহ রেখে তার আদাবুল মুফরাদের মধ্যে হাদিস এনেছেন সাহাবাইকারাম নিজেদের সন্তানের জন্মদিন পালন করতেন দোয়ার মাধ্যমে এবং মানুষকে মেহমানদারি করানোর মাধ্যমে দোয়া করতেন মানুষকে খাবার পরিবেশন করতেন এইভাবে সাহাবাই নিজেদের সন্তানের জন্ম দিবসটা স্মরণ করতেন আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করতেন দোয়া করতেন ঠিক এই নিয়মে আপনারাও আপনাদের ছেলে মেয়েদের জন্মদিবস এটা স্মরণ করবেন না না জায়েজ হ্যাঁ ওইটুকু করবেন না যেটা ইয়াহুদ এবং নাসারারা যেই নিয়মে জন্মদিন পালন করে ওইটা করবেন না ইসলামিক কালচার অনুযায়ী করবেন দোয়ার অনুষ্ঠান করবেন মিলাদ পড়বেন দোয়া করবেন জিন্দা মুর্দা সবার জন্য দোয়া হবে এরপরে সবাইকে সাধ্য অনুযায়ী মেহমানদারি করবেন এই নিয়মে জন্মদিন পালন করা সুন্নব এই জন্মদিন পালন করা যাবে না এই আতঙ্ক ঢুকানোর মূল উদ্দেশ্য হলো মিলাদ উন্নী আমরা পালন না করি কথাটা বুঝতেছেন এগুলির পিছনে সুদূর প্রসারে চিন্তা তাদের আপনারা সঠিক মেসেজগুলি আমাদের কাছে পাবেন এই যে বললাম জন্মদিন পালন করা যায় সুন্নত বলছি আমি বলছি না এখন যদি কোন আলেম মনে করেন হ্যাঁ যে আদি সাহেব আপনি এটা বানায় বলছেন কিতাবে নাই দলিলে নাই আমার সাথে আপনি চ্যালেঞ্জ আসতে পারেন আমি দেখা দিব জায়াজ আছে কিতাব খুলে দেখা দিব আছে আপনি প্রমাণ করবেন এইভাবে মিলাত এই জন্মদিন পালন করা যাবে না দলিল দিয়ে মোকাবেলা করেন পাইকারি ফতোয়াবাজি না ঠিক কিনা পাইকারি ফতোয়াবাজি না আপনি দলিল দেন আমিও দলিল দেব লড়াই হবে দলিলে দলিল আসো কিন্তু মারামারি তা না মারামারি তা না দলিল দাও আপনারা যারা কোনো বিষয় নিয়ে বিতর্ক আসলে আপনারা নিজেরা নিজেরা মারামারি করবেন না হুজুরদেরকে একখানো বসাইবেন আপনারা সমাধান করে যান মারামারি করলে আপনারা কইরা যান সমাধান আপনারা দিয়ে যাবেন আলেমদের বসাইবেন দেখবেন সব হয়ে গেছে একজন এই কথা আরেকজন কথাই মারামারিতে যাবেন না আমি আপনাদেরকে অফার করছি আলেম ভাই যদি সুন্নিয়তের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দ্বিমত পোষণ করে ওনাকে আপনারা দাওয়াত দিয়ে আমার সাথে একসাথে খাওয়া দাওয়া করার একটা ব্যবস্থা করেন একটু বসে আলোচনা করি হয় ওনারটা ঠিক না হলে সন্নি জামাতেরটা ঠিক একটু বসেন ভাই দেখবেন বেশিক্ষণ লাগবে না দশ পনেরো মিনিটের মধ্যেই খেলা ফাইনাল হয়ে যাবে ইনশাল্লাহ যার একটা নিদর্শন তো আপনারা কুড়িগ্রামে দেখছেন নাগেশ্বরীতে দেখছেন না শতাধিক আলে আমি একা মাঝখানে বসা যে কয়েকটা প্রশ্ন করেছে কোন একটা প্রশ্নের যে পাল্টা রদ করবে ক্ষমতা তাদের এই জন্য জামাত কখনো মন গড়া জামাত না সন্নিজামাত জামাত করো দল না আমি দুর্বল হইতে পারি কিন্তু আমার দয়াল নবীজি আল্লাহ তালার দয়ায় অনেক বড় আমি মানুষ হতে পারি অতি নগণ্য যাকে ভালোবাসি তিনি অতি অনন্য যাকে ভালবাসি তিনি অতি অনন্য আমি মানুষ হতে পারি অতি নগণ্য আমরা দুর্বল হইল আমাদের নবী অতি অনন্য অতুলনীয় আল্লাহ তালা সবাইকে শূন্যত সম্পর্কে বোঝার তৌফিক দেন বলে না আমিন